আচ্ছা, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে দূর প্রবাসে থাকা আপনার প্রিয় কোনো আত্মীয় স্বজনের সাথে কথা বলতে গিয়েও ভাষার বাইন্ডিংসের কারণে আপনি তার সাথে মন খুলে কথা বলতে পারেননি? ইউটিউবে কোনো বিশেষজ্ঞ লেকচারের লেকচার শুনে কি কখনো মনে হয়েছে, ইস, এই বক্তব্যটা যদি আমি আমার মাতৃভাষায় শুনতে পারতাম? ভাবুন তো, যদি এমন একটা জাদুর চেরাগ থাকতো যা এই ভাষার দেয়ালটাকে একদম ভেঙে চুরে চুরমার করে দিতে পারত। হ্যাঁ, এমনই একটা Technology ডেভেলপ করেছে গুগল, যেটা আপনাকে রিয়েল টাইম স্পিচ ট্রান্সলেশনের সুবিধা দিবে। কিভাবে ব্যবহার করবেন এই Technology, কারা কারা এই টেকনোলজিটা ব্যবহার করবে, এই টেকনোলজির কি কি লিমিটেশন আছে, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। Let's dive in. এই Technology বর্তমান পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে। গুগল মিটের এই রিয়েল টাইম ট্রান্সলেশন ফিচারটি হলো আধুনিক প্রযুক্তির এক চমৎকার উদাহরণ, যা মানুষের মধ্যে যোগাযোগের ধারণাটাই পাল্টে দিচ্ছে। এই সুবিধার মাধ্যমে Google Meet একজনের কথা আরেকজনের পছন্দের ভাষায়, আরেকজনের মাতৃভাষায় তাৎক্ষণিকভাবে ট্রান্সলেট করে ফেলতেছে। এর ফলে মিটিং বা আলোচনায় অংশগ্রহণকারী ভিন্ন ভাষার মানুষরা প্রত্যেকেই তাদের নিজের ভাষায় কথা বলতে পারতেছে এবং অন্যান্যরা যে যে ভাষায় কথা বলুক না কেন আমি আমার নিজের ভাষায় শুনতে পারছি। এই বিষয়টাকে একটা উদাহরণের মাধ্যমে আরও ক্লিয়ার করা যাক। ধরুন আপনি ঢাকায় বসে জার্মানির কোনো একটা ব্যবসায়িক পার্টনারের সাথে কথা বলতেছেন। আপনি বাংলায় কথা বলছেন আর জার্মানিতে থাকা মানুষটি জার্মানি ভাষায় আপনার কথাগুলো শুনতে পাচ্ছে। আবার তিনি জার্মানি ভাষায় কথা বলছে, আপনি বাংলাদেশে ঢাকায় বসে থেকে তার কথাগুলো বাংলায় শুনতে পাচ্ছেন। এই পুরো প্রক্রিয়াটি ঘটে মিটিং চলাকালীন সময়ে এবং ইনস্ট্যান্ট। আমাদের বাংলাদেশের ফ্রিল্যান্সাররা বিভিন্ন দেশের ক্লায়েন্টদের সাথে কাজ করে। ভাষার ভিন্নতা থাকায় বিভিন্ন সময় তাদের যোগাযোগের সমস্যা হয়। গুগল মিটের এই Speech Translation ফিচারটি তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু একদম সলভ করে ফেলতে পারবে। ফলে ফ্রিল্যান্সাররা নিজেদের মাতৃভাষায় তার ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবে এবং ক্লায়েন্ট যখন তার ভাষায় কথা বলবে, আপনি বাংলাদেশে বসে থেকে তার কথাগুলো ইজিলি বুঝতে পারবেন। এতে ভুল বোঝাবুঝির সম্ভাবনাটা একদম কমে যাবে। একজন ফ্রিল্যান্সার তখন শুধুমাত্র কাজের প্রতি মনোযোগ দিতে পারবে এবং তার কাজের মানও অনেক ভালো হয়ে যাবে। বাংলাদেশে আপনি এমন অনেক মানুষ পাবেন যারা একটা বিশেষ স্কিলে অনেক এক্সপার্ট, কিন্তু শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে পারে না বলে ইন্টারন্যাশনাল মার্কেটে তারা কিন্তু কাজ করতে পারতেছে না। তাদের জীবনে গুগল মিটের এই রিয়েল টাইম ট্রান্সলেশনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। গুগল মিটের এই রিয়েল টাইম ট্রান্সলেশন ফিচারটি ফ্রিল্যান্সারদের জন্য বিশ্বব্যাপী আরও বড় আকারে কাজের সুযোগ করে দিবে, যার ফলে তারা আরও বেশি ক্লায়েন্টদের সাথে সফলভাবে কাজ করতে পারবে এবং ফ্রিল্যান্সিং কেরিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। এই ফিচারের মাধ্যমে একজন ইংলিশ না জানা মানুষও একজন ইংলিশ ভাষাভাষী মানুষের সাথে ইজিলি কথা বলতে পারবে। এটার একটা অসুবিধাও আছে, যারা অনেক স্কিল্ড কিন্তু ভাষা না জানার কারণে ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করতে পারতেছিল না, তারাও কিন্তু এখন মার্কেটে ঢুকে যাবে। আর সে কারণে যারা এরকম কম স্কিল্ড ফ্রিল্যান্সার আছে তাদের জন্য এই ইন্টারন্যাশনাল মার্কেট কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। গুগল মিটের এই রিয়েল টাইম ট্রান্সলেশন প্রযুক্তিটি সত্যি দুর্দান্ত, কিন্তু এই টেকনোলজিটা নতুন হওয়ায় এর বেশ কিছু লিমিটেশন আছে।
Speech Translation এর এই সুবিধাটা আপনারা কম্পিউটার থেকে পেতে পারবেন, মোবাইল বা ট্যাব এই ধরনের ডিভাইস থেকে কিন্তু এই ফিচারটা অ্যাক্সেস করতে পারবেন না। এই ফিচারটি শুধুমাত্র Google AI প্রো সাবস্ক্রাইবার যারা আছেন তারাই শুধুমাত্র উপভোগ করতে পারবেন। এটি একবার এনাবলড হয়ে গেলে মিটিংয়ে থাকা যাদের যাদের এই ফিচারটি অ্যাক্সেস আছে তাদের সবারটি একবারে এনাবলড হয়ে যাবে। Speech Translation এটা একটা বিটা ফিচার যেটা এখন পর্যন্ত আন্ডার ডেভেলপমেন্ট এবং সকল ব্যবহারকারীর জন্য এভেলেবেল নয়, সে কারণে কোয়ালিটিতে অনেক সময় এদিক সেদিক হয়ে যেতে পারে। সম্পূর্ণরূপে অনুবাদ করার জন্য এটা কয়েক সেকেন্ড ডিলে হয় এবং এই ডিলেটা এখন পর্যন্ত এই টেকনোলজির সবচাইতে বড় অসুবিধা। এবং এখন যে প্রবলেমটা আপনাদেরকে বলবো সেটা শুনলে আপনারা যারা বাংলা ভাষায় আমার এই ভিডিওটা দেখছেন তাদের মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এই টেকনোলজিটা শুধুমাত্র ইংলিশ থেকে স্প্যানিশ, স্প্যানিশ থেকে ইংলিশ এই দুইটা ভাষার মধ্যেই সীমাবদ্ধ। খুশির সংবাদ হলো খুব তাড়াতাড়ি হয়তো বা অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলো অ্যাড হয়ে যাবে। দেখেন, এই টেকনোলজিটা একটা নতুন Technology, সে কারণে যখন আপনি এই Technology ইউজ করে কথাবার্তা বলবেন তখন আপনাকে খুব সাবধানতার সাথে কথা বলতে হবে। আপনি রসিকতা করে যে টোনে কথা বললেন হয়তো Technology সেই টোনটা ধরতে পারলো না, তখন কিন্তু মিনিংটা অন্যরকম হয়ে যেতে পারে। দেখেন, একটা উদাহরণ দিই, জিনিসটা আরও একটু ক্লিয়ার হয়ে যাবে। আপনি আপনার ক্লায়েন্টকে বললেন কাজটা শেষের দিকে একটু সময় লাগবে করতে, the work is almost done, it will take little time to finish. কিন্তু অনুবাদের ভাবটা এমন শোনালো যে আপনি চাইছেন না এই কাজটা করতে, অথবা আপনি অনেক গড়িমসি করছেন। আপনার রসিকতায় মেশানো কথা অন্য প্রান্তে গিয়ে হুমকি স্বরূপ হয়ে যেতে পারে এবং এটা আপনার জীবনে অনেক বড় একটা বিপদ ডেকে নিয়ে আসতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনাকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই Technology আস্তে আস্তে আরও পরিণত হবে, পৃথিবীর সমস্ত ভাষায় অ্যাড করা হবে এবং সবাই নিজের মাতৃভাষাতেই কথা বলতে পারবে। একটা গ্রামে সমস্ত মানুষ যেভাবে এক ভাষাতেই কথা বলে, ঠিক তেমনি সারা পৃথিবী হয়ে যাবে একটা গ্রামের মতো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।